তোমাকে বদনাম তারাই করবে যাদেরকে তুমি একদিন নিঃস্বার্থভাবে উপকার করেছো। তো এরকম মানুষ সবার জীবনেই কম বেশি থাকে, আমার জীবনেও আছে। তো বাদ দাও তাদের কথা, তোমার মতন তোমার কাজে সঠিক থেকে তুমি এগিয়ে যাও, অবশ্যই এগিয়ে যেতে পারবে। যত পেছনের কথা ভাববে ততই পিছিয়ে পড়বে। আর এরকম মানুষ, তাদের বিচার তুমি না করলে, তুমি ছেড়ে দিলেও প্রকৃতি কখনো তাদেরকে ছাড়বে না। তো অবশ্যই এর বিচার প্রকৃতি এবং ভগবান করবে। তুমি ক্ষমা করে দিলেও ভগবান কখনো ক্ষমা করবে না। তুমি মানুষের সাথে যেটা করবে, ঠিক কখনো না কখনো তোমার সাথেও সেটা ঘটবে। যাই হোক, বাদ দাও সেসব কথা। আমি চলে গেছিলাম কৌশিকী অমাবস্যায় তারাপীঠে। তো দেখতেই পাচ্ছ তারাপীঠ মহাশ্মশানে আছি। তোমাদেরকে আমি তেমনভাবে ভিডিও করতে পারিনি, তো যতটা পেরেছি তোমাদের মধ্যে আমি শেয়ার করেছি। আমি তো করিনি, আমার সাথে যারা গেছিলো সবাই ভিডিও একটু একটু করে করে দিয়েছিল। আর আসার সময় আমি কিছু ভিডিও করেছিলাম, সেটা তোমরা ভিডিওর প্রথমে দেখতে পেলে। তো যাই হোক, তারাপীঠ মহাশ্মশানে ছিল যজ্ঞ, আর আমার শ্রী গুরুদেব উনি এই যজ্ঞটা ধরেছিলেন এবং আমাকে করতে বলেছিলেন, করার অনুমতি দিয়েছিলেন। তো আমি মুন্ডমালিনী তলায় ছিলাম। তো তোমরা তারাপীঠে কে কে গেছো কৌশিকী অমাবস্যায় অবশ্যই কমেন্ট করে জানিও। আর অনেকেই দেখেছো আমাকে, আমাকে ফেসবুকে অনেকেই মেসেজ করেছো যে আমার সাথে আমাকে দেখেছো, কেউই সামনে এসে কথা বলার সাহস পায়নি, জানি না কেন, আমি ভূত না মানুষ। তো যাই হোক, এরপরে কখনো দেখা হলে অবশ্যই কথা বলে, অবশ্যই কথা বলবো। মানুষের সাথে তো কথাই বলবো, আর এইটুকুই থাকবে, আর কিছুই থাকবে না। এই এত অহংকার, এত ঝামেলা, অশান্তি, এগুলো কিছুই মানুষের সাথে যাবে না বা থাকে না। তো যাই হোক, যতদিন বেঁচে আছো হেসে খেলে সবার সাথে মেশো, আনন্দ করো এবং ভগবানকে নিয়ে অনেক অনেক ভালো থেকো। আমার তো সবসময় পুজো পাঠ করতে এবং মাকে নিয়ে থাকতেই ভালো লাগে। তো তোমাদের কার কার এরকম থাকতে ভালো লাগে বা পুজো পাঠ করতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি যে ভক্তদের কাজ করছিলাম নদিয়া শিমুরালির অনেক ভক্তরাই ছিল সেখানে। মুন্ডমালিনী তলায় আমি মায়ের যজ্ঞ করছিলাম কৌশিকী অমাবস্যায়, আর গুরুদেব ছিলেন মায়ের মন্দিরের সামনে শ্মশানে। তো বাবার অনুমতিতেই এই যজ্ঞ আমি করলাম। আর এর আগে আমি বাবার সাথে করেছি তারাপীঠ মহাশ্মশানে যজ্ঞ, কিন্তু আমি এইভাবে একা একা কখনো করিনি। এই প্রথম গুরুদেবের অনুমতিতে আমি একা একা করলাম। তো যাই হোক, গুরুদেবের আশীর্বাদে সম্পূর্ণ করতে পেরেছি খুব ভালোভাবেই এবং ভক্তরাও খুব আনন্দ পেয়েছে। তো নিজেদেরও খুব ভালো লেগেছে যে মায়ের পুজো এইভাবে করতে পেরেছি। আর আমি সত্যিই খুব ভাগ্যবান যে মানে এইভাবে আমি এই দিনে মায়ের কাছে যেতে পেরেছি আমার গুরুদেবের জন্যে, এবং আমি এই যজ্ঞ মায়ের কাছে করতে পেরেছি, মায়ের পুজো পাঠ করতে পেরেছি, মায়ের শৃঙ্গার করেছি, নিজে হাতে মাকে সাজিয়েছি। তো ভাগ্য, সত্যি ভাগ্য ছিল তাই হয়েছে, আর আমার গুরুদেবের আশীর্বাদ। তো সব কিছুই আমার গুরুদেব। আমি এই পথে এসেছি এবং যা কিছু করছি না কেন সব কিছুই আমার গুরুদেব। তো খুব আনন্দ করেছি, খুব মজা করেছি। তো তোমরা কে কে গেছিলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যারা যারা বিভিন্ন সমস্যা নিয়ে আমার সাথে যোগাযোগ করতে চাইছো, অবশ্যই যোগাযোগ করো। যাদের আমি মেসেজের উত্তর দিতে পারি না বা কথা বলতে পারি না, আমি অবশ্যই দেবো সময় করে। তোমরা কেউ, অনেকেই বলো যে কথা বলো না বা অহংকার হেন তেন অনেক কিছুই বলো, তেমন কিছুই না, কাজের মধ্যে ব্যস্ত থাকি, যার জন্যে কথা বলা হয় না সঙ্গে সঙ্গে। তবে আমি পরে সবার সাথেই আস্তে আস্তে আমি যোগাযোগ করে নেব। তো তোমাদের যাদের যাদের যা সমস্যা আছে, সমস্যা নিয়ে আসতে পারো। মায়ের কৃপায়, গুরুদেবের আশীর্বাদে চেষ্টা করব সেই সমস্যা সমাধানের। তো আমরা তো উপলক্ষ, সবই মা। আর এই যে দেখতে পাচ্ছ, ওখানে আছেন আমার গুরুদেব, আর আমার সাথে ছিল আমার গুরু ভাইরা, তারাও সব কিছু সাজিয়ে গুছিয়ে দিয়েছে, এবং আমার মামা ছিল, উনিও আমার সাথে সব কিছু গুছিয়ে টুছিয়ে দিয়েছে। আর যজ্ঞ শেষের দিকে প্রায় বাবা এসেছিলেন, আমার গুরুদেব এসেছিলেন, উনি তারপরে এসে শেষ করে যজ্ঞ। আর আমি এক এক করে সকল ভক্তকে আহুতি দেওয়া করাচ্ছিলাম, আর তাদের কিছু সমস্যা ছিল, সেসব কাজকর্মগুলো করা হচ্ছিল। তো যাই হোক, তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখলে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা তারাপীঠে কে কে গেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো যারা গেছো তারা তো অবশ্যই জানবে যে কেমন আনন্দ হয় কৌশিকী অমাবস্যায় তারাপীঠে। কে কী করলো সেসব দিকে তাকিয়ে লাভ নেই। অনেকে অনেক কিছুই বলবে, কৌশিকী অমাবস্যা তারাপীঠে এই হয় সেই হয়, সেই সব কিছু না। তুমি কি করতে গেছো, তুমি তোমারটা ভাবো। তুমি পুজো করতে গেছো, মাকে ডাকতে গেছো, মাকে দর্শন করতে গেছো, তুমি তোমাকে নিয়ে ব্যস্ত থাকো, দেখো ওইসব আর কিছু চোখে পড়বে না। আমি দেখেছি ফেসবুকে অনেকে পোস্ট করে, এই কৌশিকী অমাবস্যায় এই হয় সেই হয়, ভিড় হয়, মদ মাতাল হেন তেন। আমি কি, নিজেকে আগে বিচার করতে হবে এবং নিজের দিকে আগে তাকাতে হবে। আমি গেছি মায়ের পুজো করতে, মায়ের দর্শন পেতে, তো আমি আমাকে নিয়ে ব্যস্ত থাকলে ওইসব আর চোখে পড়বে না। যে যা করছে করুক না, তার জন্য তো মা আছে। তো যাই হোক, অনেক বেশি কথা বলে ফেলছি। আর এই যে লাস্টে পূর্ণাহুতি গুরুদেব দেয়া করলেন, তারপরে আমি হোম শীতল থেকে শুরু করে সব কিছুই করলাম। তো মাকে তোমরা কতটা কি ভালোভাবে দেখতে পারছো জানি না, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও মায়ের শৃঙ্গার কেমন হয়েছিল। আর তিনি যা চাইবেন তাই তো হবেন, আমরা তো উপলক্ষ মাত্র। মা চেয়েছে যেভাবে সাজতে সেভাবেই সাজিয়েছি। তবে ভক্তরা খুব খুশি হয়েছে, এইটা খুবই আনন্দ লেগেছে আমার, যে তারা খুব খুশি হয়েছে এবং তারা সবাই বেশ আনন্দ করে কথা বলছিল আমাদের সাথে এবং সবাই আমাদের সাথে ছবি তুলেছে, খুবই ভালো লাগছিল। আর তারপরেই হোম যজ্ঞ শেষ করে চলে এসেছিলাম মায়ের মন্দিরে মায়ের দর্শন করতে। তো প্রচুর ভিড়, আমরা প্রায় তখন দুটো আড়াইটে তিনটে মতন বাজে আমরা মন্দিরের দিকে গেছিলাম, তবুও প্রচুর ভিড় এবং পুজো হচ্ছিলো। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো থেকো, জয় মা। আর এই যে হলো আমার একটা ছবি লাস্টে দিলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে। জয় গুরু, জয় মা, সবাই ভালো থেকো।